নমস্কার, আমার চ্যানেলের সমস্ত দর্শককে আবার একটা নতুন ভিডিওতে স্বাগত। আজকে আপনাদের পেঁয়াজ চাষের রোগ পোকা নিয়ে বলবো। তো পেঁয়াজ চাষের রোগ পোকা নিয়ে বলার আগে আমি দু চার কথা একটু ছোট করে বলে নিচ্ছি যে পেঁয়াজ চাষ অত্যন্ত লাভজনক চাষ। আমার ভিডিও আগে দেওয়া আছে পেঁয়াজ চাষ সম্পর্কে, সেখানে আমাদের দপ্তর থেকে কি স্কিম পাওয়া যায় সেগুলোও বলা আছে, পারলে আপনারা ওই ভিডিওটা দেখে নেবেন। যাই হোক, আপনারা পেঁয়াজ চাষ করুন, এটা কিন্তু বোরো ধানের থেকেও বেশি লাভবান, জলও কম লাগে। আপনারা জানেন যে ভূগর্ভস্থ জলের পরিমাণ অনেকটা কমে যাচ্ছে, সেক্ষেত্রে জলের অভাবে অনেক চাষ কিন্তু বন্ধ হওয়ার জায়গা তৈরি হয়ে গেছে অনেক জায়গায়। তো সেক্ষেত্রে আপনারা পেঁয়াজ চাষ করলে কিন্তু কম জলে কিন্তু অধিক ফলন তুলতে পারবেন এবং সেক্ষেত্রে আপনারা আপনারা আর্থিকভাবে অনেক উন্নতি সাধন করতে পারবেন। তো যাই হোক, আজকে আপনাদের সামনে আমি কয়েকটা রোগ এবং পোকা এইগুলো নিয়ে বলবো। তো প্রথমে আমি যে পোকাটা নিয়ে বলবো সেটা হচ্ছে, দেখবেন আপনারা কি সিমটমস দেখতে পাবেন, যে দেখবেন যে যখন পেঁয়াজের জমিতে আসবেন তখন দেখবেন যে পেঁয়াজের পাতাগুলো পেঁয়াজের পাতাগুলো দেখবেন এই সাদাটে হয়ে যাচ্ছে। হ্যাঁ, সেই সাদা হয়ে যাবে। এই সাদা পেঁয়াজের পাতাগুলো দেখুন, এই পেঁয়াজের পাতাগুলো দেখুন এইভাবে সাদা হয়ে যাচ্ছে। পরে এটা দেখবেন যে বাদামি কালার হয়ে যাবে। তো এটা অ্যাকচুয়ালি ওদের মাথার টিপ অংশগুলো থেকে শুরু হবে, পরে আপনি দেখবেন যে আপনার গোটা বাগানে যখন আসবেন তখন সাদা সাদা পুরো টিপ অংশ পুরোটা নিচের দিকে নামতে থাকবে। তো তখন বুঝবেন যে এই ধরনের রোগ হয়েছে এবং এটা রোগ নয়, অ্যাকচুয়ালি হচ্ছে চিরুনি পোকা বা ইংরেজি চষি পোকা বলা হয়, ইংরেজিতে একে থ্রিপস বলা হয়। এই থ্রিপস পোকার আক্রমণে এটা ঘটে। এই থ্রিপস অ্যাকচুয়ালি এই পোকাগুলো খালি চোখে আপনারা দেখতে পাবেন না, হলদে বা সাদাটে রঙের খুব ছোট ছোট পোকা হয় এবং ডানায় ডানার গায়ে চিরুনির মতন ডানা থাকে বলে একে চিরুনি পোকাও অনেকজন বলে। চিরুনির মতন ছোট ছোট পা থাকে এদের আর কি, যার ফলে এদেরকে চিরুনি পোকাও বলা হয়। তো এরা রস, পাতার রস চুষে খায়, পরে ডাঁটার রস চুষে খায়, খাওয়ার পর বাদামি কালার সাদা হয়, তারপরে হচ্ছে বাদামি কালার ধারণ করে। এই পোকা আক্রমণের ফলে কি হবে না, পাতার গ্রোথ কমে যাবে। সঙ্গে সঙ্গে আপনারা গাছের গ্রোথ কমার ফলে দেখবেন যে কন্দের যে সাইজটা হয় সেটা কিন্তু অনেকটা আপনার কমে যাবে। তো যাই হোক, এই পোকা আক্রমণের ফলে বহুত পরিমাণ ক্ষতি হয়। প্রতিকারের জন্য আপনারা প্রথমে যে ওষুধটা দিয়ে কন্ট্রোল করার চেষ্টা করবেন সেটা হচ্ছে অ্যাসিফেট। অ্যাসিফেট হচ্ছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট এসপি, পঁচিশ গ্রাম প্রতি পনেরো লিটার জলে দিয়ে স্প্রে করলে এই পোকাটা অত্যন্ত সাকসেসফুলি কন্ট্রোল করা যায়। আপনারা এটা মার্কেটে অ্যাসাটাপ নামে পেয়ে যাবেন। এছাড়াও যদি এটা হাতের কাছে না থাকে সেক্ষেত্রে হচ্ছে ফিপ্রোনিল এইট্টি পার্সেন্ট ডব্লিউজি দুই থেকে আড়াই গ্রাম প্রতি পনেরো লিটার জলে দিয়ে স্প্রে করলে এই পোকাটিকে কন্ট্রোল করতে পারবেন। এবং আরেকটা কমন ওষুধ আছে, সেটা হচ্ছে thiamethoxam twenty five percent W G, পাঁচ গ্রাম প্রতি পনেরো লিটার জলে দিয়ে স্প্রে করলে এই পোকাকে আপনারা কন্ট্রোল করতে পারবেন।
আরেকটা ওষুধের কথা বলবো, সেটা হচ্ছে পেগাসাস। পেগাসাস মার্কেটে পেগাসাস নামে পাবেন। এটা টেকনিক্যাল হচ্ছে ডাইফেনথিউরন ফিফটি পার্সেন্ট ডব্লিউপি। এটা হচ্ছে দেড় গ্রাম প্রতি লিটার জলে দিয়ে স্প্রে করলে এই ধরনের থ্রিপস পোকাকে আপনারা অত্যন্ত সহজে কন্ট্রোল করতে পারবেন। যাই হোক, আপনাদেরকে থ্রিপস পোকার আক্রমণ, লক্ষণ এবং তার কন্ট্রোল সম্বন্ধে বললাম। এবারে যে পোকাটার কথা বলবো, ইডিওফাইট মাইটস। এটা পেঁয়াজে অত্যন্ত লাগে। লাগার পর, এটা আক্রমণ করার পর পেঁয়াজের যে লক্ষণ দেখা যায় সেটা হচ্ছে কি, পাতা হলুদ হতে থাকবে, হলুদ হতে শুরু করবে এবং গাছের বৃদ্ধি কমে যাবে। পাতাগুলো দেখবেন এই পুরো দেখবেন এই যে পাতাগুলো পুরো খেয়ে হলুদ আকার ধারণ করে নেবে। এই যে পাতাগুলো পুরো পাতাগুলো পুরো হলুদ আকার ধারণ করবে, এই রস খেতে থাকবে পাতা থেকে, যার ফলে এই পাতাগুলো দেখবে কুকড়ে যাবে পুরো। তো ইরিওফাইড মাইট কন্ট্রোল করার জন্য আমি বেশি কিছু বলবো না। আপনারা spiromesifen twenty two point nine percent S C one M L প্রতি লিটার জলে দিয়ে স্প্রে করলে কিন্তু এই ধরনের ইরিওফাইড মাইটকে আপনারা কন্ট্রোল করতে পারবেন। এরপরে যেটা বলবো, পেঁয়াজের অত্যন্ত গুরুত্বপূর্ণ, সব অঞ্চলেই হয়, পেঁয়াজ অঞ্চল, পেঁয়াজ যেখানে চাষ হয় সেখানেই হয়, সেটা হচ্ছে পেঁয়াজের যে রোগগুলো হয় সেগুলো বলবো। তো প্রথমে পেঁয়াজের যে রোগটির কথা বলবো সেটা হচ্ছে পার্পল ব্লচ, বাংলায় যেটাকে বলে বেগুনি ছোবা রোগ। এই রোগ সাধারণত পেঁয়াজের যে উৎপাদক অঞ্চল আছে সেই অঞ্চলে প্রায়শই এই রোগকে দেখা যায়। সাধারণত একুশ ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারে এই রোগের প্রাদুর্ভাব বেশি হয়। সঙ্গে আপনার আশি থেকে নব্বই পার্সেন্ট আপেক্ষিক আর্দ্রতায় এই রোগের প্রকোপ বৃদ্ধি পায়। তো লক্ষণটা কি হয়? লক্ষণটা হচ্ছে প্রথমে পাতার ওপরে ডিম্বাকৃতি গাঢ় বাদামি ছোট ছোট দাগ, ভেজা দাগ দেখতে পাবেন। তারপরে কি হবে, দাগগুলো বড় হবে এবং দাগের মাঝখানে বেগুনি লাল আভা তৈরি হয় হবে এবং চারপাশে সাদা দাগ থাকবে। দেখুন, আমি আপনাদেরকে রোগটা দেখাচ্ছি, চারপাশে দেখুন সাদা আভা দাগ দেখা যাচ্ছে। এটা অত্যন্ত মানে ভয়ানক রোগ এর ক্ষেত্রে, পেঁয়াজের ক্ষেত্রে। তো যাই হোক, এই রোগকে কন্ট্রোল করার জন্য আমরা কি কি কেমিক্যালস দিয়ে এই রোগকে কন্ট্রোল করতে পারবো, নাহলে এটা পেঁয়াজের অত্যন্ত ভয়ানক রোগ। তো প্রথমে যে ওষুধটার কথা বলবো সেটা হচ্ছে ক্লোরোথ্যালোনিল, আড়াই গ্রাম প্রতি লিটার জলে দেবেন। মার্কেটে আপনারা এটা কবচ নামে পেয়ে যাবেন। এটা যদি হাতের কাছে না পাওয়া যায় সেক্ষেত্রে মেটালাক্সিল ফোর পার্সেন্ট প্লাস হচ্ছে ম্যানকোজেব হচ্ছে সিক্সটি ফোর পার্সেন্ট, আড়াই গ্রাম প্রতি লিটার জলে দেবেন। এটা মার্কেটে আপনারা
রিডোমিল গোল্ড নামে পাবেন।
এটাও যদি না পাওয়া যায় সেটাকে কপার হাইড্রোক্সাইড টু থাউজেন্ড বা থ্রি থাউজেন্ড, এটা আপনারা দু গ্রাম প্রতি লিটার জলে দেবেন, আড়াই গ্রামও দিতে পারেন, তবে দু গ্রাম প্রতি লিটার জলে দেবেন। মার্কেটে আপনারা কোসাইড নামে পেয়ে যাবেন। এবারে পেঁয়াজের যে রোগটার কথা বলবো সেটা হচ্ছে ধসা, অত্যন্ত ভয়ানক রোগ। বাগানে ঢুকলে আপনি দেখতে পাবেন যে পেঁয়াজ পুরো ডগা সব দেখবেন সাদা হয়ে যাচ্ছে। ডগা কিছুটা সাদা হবে, কোনো কোনো অসুবিধা নেই, কিন্তু ডগা সাদা হওয়ার পর এটা যখন পরে যখন নিচের দিকে নামতে থাকবে, এরকম করে নিচের দিকে দেখবেন, এরকম করে নিচের দিকে নামতে থাকবে, তখন বুঝতে পারবেন যে এটা ধসা বা ব্লাইট এটা হয়েছে। তো এর লক্ষণটা কি হবে না, পাতার উপরে ছোট ছোট হলুদ বা হালকা হলুদ দাগ হবে, পরে এটা বাদামি কালার ধারণ করবে। এই যে দেখুন বাদামি কালার ধারণ করেছে, পুরো বাদামি কালার ধারণ করবে। এবং উল্টো পাশে দেখবেন পাতার উল্টো পাশে কিন্তু এধারে হলুদ হয়েছে, কিন্তু উল্টো পাশে কোনো অ্যাজ it is কিন্তু গ্রিন কালার থাকবে, as it is green colour থাকবে। এটা হলে বুঝতে পারবেন যে এটা পেঁয়াজের ধসা হয়েছে। সাধারণত এই রোগ হলে অত্যন্ত জরুরি ভিত্তিতে আপনাকে ওষুধ দিতে হবে। সাধারণত যখন দেখবেন যে টেম্পারেচারে যখন হেরফের হয় তখন কিন্তু এই রোগের প্রাদুর্ভাব পেঁয়াজে কিন্তু অত্যন্ত বেশি হয়। তো সেক্ষেত্রে মোটামুটি এই রোগ কন্ট্রোল করার জন্য আগে আমি পার্পেল ব্লচে যে ওষুধগুলো বললাম সেগুলোই ম্যাক্সিমাম ইউজ করবেন। যেমন ক্লোরোথ্যালোনিল কবচ হিসাবে ব্যবহার করতে পারেন, তারপরে হচ্ছে আপনারা রিডোমিল গোল্ড ব্যবহার করতে পারেন, আবার আপনারা কোসাইট টু থাউজেন্ড বা থ্রি থাউজেন্ড ব্যবহার করতে পারেন। তো মোটামুটি এই কেমিক্যালসগুলো দিলে আপনারা পেঁয়াজের এই ধসা রোগটাকে কন্ট্রোল করতে পারেন। পেঁয়াজের আর একটা রোগের কথা বলবো, যেটা কিন্তু শুরু হয় এই জমি থেকে, কিন্তু আমরা বুঝতে পারি না। পরে যখন পেঁয়াজ তুলে যখন কন্দকে আমরা যখন গুদামজাত করি তখন কিন্তু এই কালো ভুসো রোগটা কিন্তু আমরা দেখতে পাই। দেখুন বাজার থেকে যখন আপনারা কিনে নিয়ে আসেন পেঁয়াজ, তখন দেখবেন কিছু পেঁয়াজে দেখবেন কালো কালো ভুসো আপনাদের হাতে লেগে যাবে। তো এটা কিন্তু মাঠেই শুরু হয়, আমরা বুঝতে পারি না, কিন্তু এটা যখন গুদামজাত করা হয় তখন কিন্তু এটা এর এই রোগের প্রাদুর্ভাব কিন্তু বাড়তে থাকে। যারা পেঁয়াজ চাষি তাদের জন্য বলবো, যখন পেঁয়াজটাকে আপনারা তুলবেন মাঠ থেকে তখন কিন্তু আপনারা ভালো করে পেঁয়াজটাকে শুকিয়ে নেবেন, শুকিয়ে নিয়ে ছায়াতে তারপরে ঠান্ডা করবেন, তারপরে গুদামজাত করবেন। এবং গুদামজাত যেখানে করবেন সেখানে কিন্তু হাওয়া চলাচল যেন ভালোভাবে চলতে থাকে, যেমন অ্যারেটেড হয়, মানে বদ্ধ করে যেন না রাখেন, যাতে এয়ার এদিক ওদিক পাস করতে পারে সেরকম জায়গায় রাখবেন। আর একটা জিনিস দেখবেন সেখানে যেন টেম্পারেচারটা একটু কম থাকে, যে ঘরটাই রাখবেন বা যেখানে রাখবেন সেখানে যেন টেম্পারেচার অবশ্যই কম হয়। বা পেঁয়াজের যদি ছোট গুদাম করেন, আলাদা ঘর বানান, সেখানে যেন খড়ের চাল করতে পারেন, বা যে যে চালে হচ্ছে গরম হবে না সেই জিনিস দিয়ে বানাবেন, বানালে হচ্ছে টেম্পারেচার কম থাকবে, সেখানে পেঁয়াজটা কিন্তু অনেক দিন ধরে আপনারা গুদামজাত করতে পারবেন এবং এই রোগটির প্রাদুর্ভাব কিন্তু আপনারা বাড়া বাড়বে না আর। তো যাই হোক, আজকে পেঁয়াজের রোগ পোকা নিয়ে বললাম আপনাদেরকে বিস্তারিতভাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন, আর বেল আইকনটা প্রেস করে দেবেন, তাতে করে আপনার কাছে সবার আগে ভিডিওটা পৌঁছে যাবে।